পৃথিবী জুড়ে যখন অস্থিরতা বাড়ছে আর মুসলিম উম্মাহ যখন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তখন অনেকের মনেই শেষ জামানার সেই মহান ত্রাণকর্তা ইমাম মাহদী আলাইহিসসালামকে ঘিরে নানা প্রশ্ন জাগছে। তার আগমন, তার ভূমিকা, এমনকি তার বর্তমান অবস্থা নিয়ে চলছে নানা আলোচনা। তবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদীর পরিচয় কি আসলে গোপন রাখা হয়েছে, নাকি ইসলামের নির্ভরযোগ্য উৎসগুলো তার সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে? এই প্রশ্নটি শুধু একটি কৌতূহল নয়, বরং এটি সঠিক ইসলামী বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর পরিচয় সম্পর্কিত সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও, আর আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি বহুল প্রচলিত ধারণা নিয়ে কথা বলবো। ইমাম মাহদীর পরিচয় কি গোপন রাখা হয়েছে? এই প্রশ্নটি আধুনিক যুগে আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে, যখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ইমাম মাহদীর সম্পর্কে ভুল তথ্য এবং কাল্পনিকতা ছড়িয়ে পড়ছে। এই ধরনের বিভ্রান্তি মুসলিমদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। তাই কোরআন ও সুন্নার আলোকে এই বিষয়ে একটি স্পষ্ট ধারণা থাকা অত্যাবশ্যক। ইমাম মাহদীর পরিচয় গোপন নাকি সুপরিচিত? সুন্নি মুসলমানদের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদীর পরিচয় গোপন রাখা হয়নি, বরং তার সম্পর্কে অসংখ্য সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে তার নাম, বংশপরিচয়, শারীরিক বৈশিষ্ট্য এবং তার আগমনের সময়কাল পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। যখন তার আবির্ভাব হবে, তখন তা এতটাই স্পষ্ট হবে যে মুসলিম উম্মার মধ্যে তাকে চিনতে কোনো সংশয় থাকবে না। ১. নাম ও বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমাম মাহদী তার নামের অনুরূপ হবে এবং তার পিতার নাম তার পিতার নামের অনুরূপ হবে, অর্থাৎ তার নাম মুহাম্মদ বা আহমদ এবং পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন, যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর দিক থেকে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়াতে মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমনটি তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4282।
এই হাদিসটি তার নাম এবং বংশ পরিচয় সম্পর্কে কোনো গোপনীয়তা রাখে না, বরং এটি অত্যন্ত স্পষ্ট করে দেয়। অতএব যারা দাবি করে যে ইমাম মাহদীর নাম ভিন্ন হবে এবং তার পরিচয় গোপন রাখা হয়েছে, তারা হাদিসের স্পষ্ট বিবরণের বিরুদ্ধে যায়। ২. শারীরিক বৈশিষ্ট্য। হাদিসে ইমাম মাহদীর কিছু শারীরিক বৈশিষ্ট্যের বর্ণনাও এসেছে, যেমন তার ললাট প্রশস্ত হবে এবং তার নাক উঁচু হবে। এই বর্ণনাগুলো যদিও সূক্ষ্ম, তবে তা সামগ্রিক পরিচিতি বুঝতে সহায়ক। ৩. আগমনের স্থান ও প্রেক্ষাপট। হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কার রুকুন ও মাকাম অর্থাৎ কাবাঘরের মধ্যবর্তী স্থানে মানুষের কাছে বায়াত গ্রহণ করবেন। তার আগমনের আগে পৃথিবীতে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ থাকবে। এই স্থানিক এবং কালিক বর্ণনা তার আবির্ভাবের কোনো গোপনীয়তা নির্দেশ করে না, বরং তার আগমনের স্থান ও সময় একটি ধারণা দেয়। তিনি এক আকস্মিক ও জনসম্মুখে আবির্ভূত হবেন, কোনো গোপন আস্তানা থেকে নয়। ইমাম মাহদীর পরিচয় গোপন রাখা হয়েছে, এই ধারণার উৎস কি? ইমাম মাহদীর পরিচয় গোপন রাখা হয়েছে এই ধারণার মূল উৎস শিয়া ইসলামের গায়েব অর্থাৎ আত্মগোপন সম্পর্কিত বিশ্বাস। শিয়া মতবাদ অনুযায়ী তাদের দ্বাদশ ইমাম মোহাম্মদ আল মাহদী ইতিমধ্যে জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে আত্মগোপনে আছেন। শিয়া মুসলমানরা বিশ্বাস করে যে তিনি জীবিত আছেন এবং একটি নির্দিষ্ট সময়ে আত্মপ্রকাশ করবেন। যেহেতু তিনি বর্তমান সময়ে মানুষের চোখের আড়ালে, তাই তার পরিচয়ও গোপন বলে বিবেচিত হয়। তবে সুন্নি ইসলামের মৌলিক ভিত্তি অর্থাৎ কুরআন ও সহিহ হাদিসে এসেছে, এই ধরনের কোনো আত্মগোপন বা পরিচয় গোপন রাখার ধারণার সমর্থন পাওয়া যায় না। সুন্নি আকীদা অনুযায়ী ইমাম মাহদী যখন আসবেন, তখন তিনি একজন পরিচিত ব্যক্তি হিসাবে আবির্ভূত হবেন, যার সম্পর্কে পূর্বে বর্ণিত আলামতগুলো সত্য প্রমাণিত হবে। কেন এই বিষয়টি স্পষ্ট করা জরুরি? ইমাম মাহদীর পরিচয় গোপন রাখা হয়েছে এই ভুল ধারণাটি মুসলিম উম্মার মধ্যে এক ধরনের সমস্যা তৈরি করতে পারে। ১. মিথ্যা দাবিদারদের উত্থান। যখন মানুষ মনে করে যে ইমাম মাহদীর পরিচয় গোপন, তখন বিভিন্ন ভণ্ড ও প্রতারক সহজেই নিজেকে ইমাম মাহদী দাবি করে মুসলিমদের বিভ্রান্ত করতে পারে। তারা নিজেদের গোপন অতীত বা অলৌকিক ক্ষমতা সম্পর্কে মিথ্যা দাবি করে সাধারণ মানুষকে প্রতারিত করতে পারে। ইতিহাসের বিভিন্ন সময়ে এমন বহু ভণ্ড মাহদীর আবির্ভাব হয়েছে, যারা এই গোপনীয়তার সুযোগ নিয়েছিল। ২. অনর্থক জল্পনা কল্পনা ও অনুসন্ধান। এই ধারণা মানুষকে ইমাম মাহদীকে খুঁজে বের করার জন্য অনর্থক জল্পনা কল্পনা এবং অনুসন্ধানে লিপ্ত করতে পারে। এর ফলে মুসলিমরা তাদের মূল দ্বীনি দায়িত্ব থেকে বিচ্যুত হতে পারে এবং সময় নষ্ট করতে পারে। ৩. বিভ্রান্তি ও অনৈক্য। এই ধরনের ভুল বিশ্বাস মুসলিম উম্মার মধ্যে অনৈক্য এবং বিভেদ সৃষ্টি করে। সঠিক জ্ঞানের অভাবে মানুষ সত্য থেকে দূরে সরে যেতে পারে এবং ভুল পথে পরিচালিত হতে পারে।
৪. নেতিবাচক প্রভাব। কিছু মানুষ এই ধারণার কারণে নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে, এই ভেবে যে ইমাম মাহদী এলেই সব ঠিক হয়ে যাবে, তাই তাদের ব্যক্তিগত বা সামাজিক দায়িত্ব পালনের কোনো প্রয়োজন নেই। এটি ইসলামী শিক্ষার পরিপন্থী, যা মুসলিমদেরকে সর্বদা সক্রিয় এবং দায়িত্বশীল হতে উৎসাহিত করে। ইমাম মাহদীর আগমনের পূর্বে প্রকাশিত আলামতসমূহ যা প্রমাণ করে তার পরিচয় গোপন নয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কিছু স্পষ্ট বড় আলামত হাদিসে বর্ণিত আছে, যা তার আগমনকে এতটাই স্পষ্ট করে তুলবে যে তার পরিচয় গোপন থাকার কোনো সুযোগ থাকবে না। এই আলামতগুলো এখনও প্রকাশ পায়নি। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হওয়া। এটি এমন একটি ঘটনা যা নিয়ে ব্যাপক যুদ্ধ হবে এবং বহু মানুষের প্রাণহানি ঘটবে। আল ফিতান ওয়াল মালাহিমা গ্রন্থে এর বিস্তারিত বর্ণনা আছে। পৃথিবীকে জুলুম ও অত্যাচারে পূর্ণ করে তোলা। যদিও বর্তমান পৃথিবীতে জুলুম ও অন্যায় ব্যাপকভাবে বিদ্যমান, তবে হাদিসে বর্ণিত চরম অবস্থা যেখানে ন্যায় বিচারের কোনো চিহ্ন থাকবে না এবং বিশ্বজুড়ে বিশৃঙ্খলা চরম আকার ধারণ করবে, সেই চূড়ান্ত পর্যায়ে এখনও পৌঁছায়নি। যদিও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং সামরিক বিশ্লেষকরা প্রতিনিয়ত বিশ্বজুড়ে অস্থিরতা, আঞ্চলিক সংঘাত এবং ক্ষমতার ভারসাম্যে পরিবর্তনের কথা বলছেন, যা ভবিষ্যৎ যুদ্ধের ইঙ্গিত দেয়, তবে হাদিসের চূড়ান্ত চিত্র এখনও আসেনি। একই রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদীর আগমনের পূর্বে এক রমজান মাসে একই সাথে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে, যা একটি বিরল ঘটনা। জ্যোতির্বিজ্ঞানীরা জানেন এমন ঘটনা খুব কমই ঘটে। দাজ্জালের আগমন এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং বিশ্বজুড়ে ভয়াবহ বিশৃঙ্খলা ও পরীক্ষা নিয়ে আসবে। দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই মহা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখনও ঘটেনি। দাজ্জালের ফিতনা এবং ঈসা আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং ইমাম মাহদীর আগমনের সাথে সরাসরি যুক্ত। এই আলামতগুলোর অনুপস্থিতি আরও শক্তিশালী করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও আবির্ভূত হননি এবং তার পরিচয় গোপন রাখানো কোনো কারণ নেই। যখন তিনি আবির্ভূত হবেন তখন তার আগমন এতটাই স্পষ্ট হবে যে কোনো মুসলিমের পক্ষেই তা অস্বীকার করা সম্ভব হবে না। তাকে খুঁজে বেড়ানো বা তার আত্মগোপন স্থল জানার কোনো প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা তার আগমনের সমস্ত আলামত স্পষ্ট করে দেবেন। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। ইমাম মাহদীর পরিচয় গোপন কিনা এ নিয়ে জল্পনা কল্পনা করার পরিবর্তে মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব ও কর্তব্যের দিকে মনোনিবেশ করা উচিত। এই অস্থির সময়ে যখন ফিতনা ফাসাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে, তখন আমাদের জন্য নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১.
ঈমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাফ আয়াত ১০৭। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। ইসলামিক জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় অনেক মিথ্যা দাবিদারও আবির্ভূত হতে পারে। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করে। ৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। ৪. ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক সচেতনতা বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন তা যেন হাত দিয়ে প্রতিহত করে, আর যদি সে সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করে। যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করে, আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস ৪৯। ৫. দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুত নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য, আসল জীবন হলো আখিরাতের জীবন। দুনিয়া ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস 2956।
এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করা। দোয়া করা, আল্লাহর কাছে সর্বদা দোয়া করা যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার জন্য একটি আশার আলো, যা পৃথিবীতে জুলুম অত্যাচারের অবসানের পর ন্যায় ও সুবিচারের প্রতিশ্রুতি বহন করে। সুন্নি বিশ্বাস অনুযায়ী তার পরিচয় গোপন নয়, বরং হাদিসে তার সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তার আগমন হবে স্পষ্ট এবং তার কাজ হবে মানবজাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের দায়িত্ব হল তার আগমনের জন্য প্রস্তুত থাকা, নিজের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর দ্বীনের ওপর অবিচল থাকা। আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা দাবিদারদের থেকে দূরে থাকা, যাতে আমরা কিয়ামতের বড় বড় আলামতগুলোকে সঠিকভাবে চিনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com এ।